আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা নয় বিশ্বাস সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, কথা বলছি এটি আমার নিজ জেলা সিরাজগঞ্জের উল্লাপাড়া থেকে। আজকে আমার সাথে রয়েছেন প্রধান হ্যাচারির প্রতিষ্ঠাতা মোহাম্মদ মমিনুল ভাই। এই মমিনুল ভাই বেশ কিছু প্যারেন্টস হাঁস একজন খামারিকে ডেলিভারি দিতে যাবেন, আমাকে আমন্ত্রণ জানিয়েছেন। আজকে এই বড় হাঁস বিষয়ে যাবতীয় তথ্য আপনাদেরকে জানাবো এবং ওনার এই প্যারেন্টস হাঁসটি বিক্রি করার ক্ষেত্রে কি দাম নিচ্ছেন, কেমন বয়সের হাঁস দিচ্ছেন এবং কিভাবে সেটা ডেলিভারি যোগ্য করে তুলছেন, সেই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলার চেষ্টা করব। সেই সাথে জানানোর চেষ্টা করব যে এখন যেহেতু বাচ্চার মৌসুম, সেক্ষেত্রে বড় হাঁসটা কেন উনি বিক্রি করছেন বা কারা নিচ্ছেন যাবতীয় বিষয় জানানোর চেষ্টা করব। পুরো ভিডিওটি অবশ্যই মূল্যবান, না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আমরা সরাসরি চলে যাচ্ছি আজকের যিনি প্রধান হ্যাচারির মালিক রয়েছেন মমিন ভাইয়ের কাছে। তো মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
ভালো আছেন না?
জি জি জি
তাহলে কি আমরা এই গাড়িতে আজকে ডেলিভারি দেখাবো?
জি এই গাড়িতে আজকে হাঁসগুলো ডেলিভারি দেখো
আচ্ছা, কতগুলো হাঁস বিক্রি করবেন?
চারশো পিস।
চারশো পিস। মমিন ভাই, এই যে এখন কিন্তু বাচ্চার সময়, তো আসলে এখন প্যারেন্টস হাঁস বিক্রি করছেন, আপনার কিন্তু বীজ ডিমও দরকার, তো এটা আসলে কেন প্রথমে আমরা একটু জানি।
কেন বলতে আসলে ভাই অনেক খামারি আছে যারা আসলে বাচ্চা দিয়ে খামার করতে কিন্তু আগ্রহী না, তো এদিক থেকে অনেকে আবদার করে যে ভাই আমাদেরকে কিছু ডিম পাড়া রানিং হাঁস দেন, যেটা দিয়ে আমরা আসলে রানিং কিছু ইনকাম করতে পারবো। তো হাঁস খামার তো সাধারণত অনেকেই লস দেখায়, এই কারণে যারা রানিং ইনকাম করতে চায়, এখন জোর করে এমনও খামারি আছে ভাই ধরলে আমরা না করতে পারি না, তো এদিক থেকে ফলো করে কিন্তু আজকের এই হাঁসটা আমার আসলে ওনাকে দেওয়া আর কি।
এটা কি আপনার নিজস্ব প্যারেন্টস থেকে দিচ্ছেন?
জি আমার নিজস্ব প্যারেন্টস থেকে দিচ্ছি।
নিজস্ব প্যারেন্টস থেকে।
জি জি
এরকম বিক্রি উপযোগী প্যারেন্টস কি আপনার আরো আছে?
জি আমার প্রায় দুই হাজার প্লাস আছে,
মানে এগুলো শুধু বিক্রি উপযোগী, মানে বিক্রি করা যাবে।
জি বিক্রি করা যাবে আর কি। জি জি জি
আচ্ছা, আমরা কি আজকে কি একটু সব বিষয়ে জানতে পারবো তো?
অবশ্যই জানতে পারবেন।
আচ্ছা, হাঁস কোথায় আপনার?
হাঁস এই যে নদীর ওপারেই আমরা হাঁসের খামারটা দেখতে পাচ্ছেন।
এই নদীর ওই পারে আছে হাঁস।
জি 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 জি
আচ্ছা, এই পর্বে একটু জানবো যে এখন এই যে চারশো হাঁস কোথায় ডেলিভারি দিচ্ছে?
এটা আমার সিরাজগঞ্জ নিজ জেলাতে আপনার বহুলিতে।
বহুলি, অর্থাৎ আপনার উল্লাপাড়া থেকে বহুলি যাচ্ছে হাঁস।
জি জি বহুলি। জি জি
আচ্ছা, কি রকম দাম?
এটা আমি বিক্রি করছি আপনার আটান্ন হাজার টাকা শো।
তাহলে পাঁচশো আশি টাকা পিস।
জি পাঁচশো আশি টাকা পিস।
আচ্ছা, এই যে যখন আপনি পাঁচশো আশি টাকা পিস হাঁসের একটা হাঁসের দাম নিচ্ছেন, তো সেক্ষেত্রে তার কোয়ালিটি কেমন এবার একটু জানাবেন।
অবশ্যই কোয়ালিটি হাই কোয়ালিটি হতে হবে এবং ডিম ন্যূনতম ফিফটি পার্সেন্ট ডিম থাকতে হবে, অন্যথায় তো আর পাঁচশো আশি টাকা পিস একটা হাঁস কেউ কিনবে না।
আচ্ছা আচ্ছা, এখানে কতগুলো ডিম আছে?
এখানে আপনার হাঁস আছে চারশো পিস, ডিম আছে দুইশো চল্লিশ পিস।
দুইশো চল্লিশ পিস। আচ্ছা, তো সেক্ষেত্রে আমরা ফিফটি পার্সেন্টের উপরে কিন্তু ডিমের ইয়ে দেখছি।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর বয়সটা কেমন হবে?
বয়সটা আপনার এগারো মাস এটার।
এগারো মাস।
জি জি, সুস্থ সবল হাঁস এটা,
আচ্ছা, সুস্থ আছে সবকিছু। আচ্ছা, সেই খামারের কাছ থেকে কিন্তু আমরা সবকিছু জানবো।
অবশ্যই জানবেন আপনি।
তো এই হাঁসটাকে আপনি নিয়ে ওখানে পৌঁছে দিবেন।
জি, আমি ওই খামারে যা পৌঁছে দিয়ে আসবো আর কি।
আচ্ছা, আমরা দেখতে পেলাম কিন্তু আপনার হাঁস কিন্তু এখানে চলে আসে, মানে নৌকা দিয়ে পার করছে।
জি, ওই যে নদী থেকে এবার আসতেছে আর কি। জি, নৌকাতে পার করছি।
আচ্ছা, এই হাঁসটা আসলে কিভাবে ডেলিভারি দিচ্ছেন? আপনি যেহেতু যাচ্ছেন সেক্ষেত্রে কি টাকা পয়সা কোনো বাকিটা কি আছে নাকি?
হ্যাঁ, টাকা পয়সা তো অবশ্যই বাকি, ওটার নাম মাত্র তিরিশ হাজার টাকা আমাকে এসে হাঁস দেখে দিয়ে চলে গেছে। আর আজকে হাঁসটা আমি ওখানে দিয়ে তারপর টাকাটা নিয়ে আসবো আর কি।
মানে নামমাত্র একটা বুকিং দিয়ে গেছে, আর ওখানে হাঁস দিয়ে তারপরে বাকি টাকা নিয়ে আসে।
জি জি জি, বাকি টাকা নিয়ে আসবো।
তো মঈন ভাই ঠিক আছে, আমরা কিভাবে আপনি হাঁস তোলেন এবং সেখানে কিভাবে পৌঁছে দেন এবং সে খামারি হাঁস পেয়ে কেমন আসলে উৎসাহিত হয়, আমরা সকল বিষয় একটু জানবো। চলেন দর্শক, আমরা এখন মঈন ভাইয়ের কাছ থেকে আংশিক কিছু কথা কিন্তু জেনে নিলাম যে এই হাঁসটির বয়স কেমন, দাম কেমন এবং কোথায় বিক্রি করেছেন, কিভাবে সেটা ডেলিভারি হবে এবং খামারি সেটা নিয়ে কেমন আসলে উৎফুল্লিত হয় এবং সে কেন বড় হাঁস ক্রয় করলো, সবকিছু কিন্তু জানাবো।
ঠিক আছে, ইনশাল্লাহ চলেন।
সঙ্গে থাকবেন ততক্ষণ। বন্ধুরা, যেমনটি দেখাচ্ছিলাম যে ওখান থেকে কিন্তু হাঁসগুলো উঠিয়ে নিয়ে এখন কোথায় নিয়ে আসলো এবং আমাদের পাশে যিনি রয়েছেন উনি কিন্তু আজকের এই উদ্যোক্তা যিনি হাঁস ক্রয় করেছেন। তো আমরা একটু ওনার কাছ থেকে জানতে চাইবো। আসসালামু আলাইকুম ভাইজান, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ শরীফুল ইসলাম,
শরীফুল ইসলাম ভাই, এটা আমরা কোথায় এসেছি?
কোহলি বাজার থেকে একটু দূরে
এটা এটা এই স্কুলটার নাম কি?
পিতুলাতা স্কুল।
তাহলে আমরা এখানে এসেছি সিরাজগঞ্জের বহুলি বাজার থেকে একটু সামনে প্রীতিলতা স্কুল মাঠে, এখানেই আপনার বাসা।
জি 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 জি।
আচ্ছা, যে খামারটা দেখলাম এটা কিভাবে স্থাপন করলেন?
ইউটিউব দেখে মোহন ভাইয়ের সাথে যোগাযোগ করছি।
এই তারপরে ওনার সাজেশন এই ঘরটা তৈরি করা।
জি
আচ্ছা, এই যে আপনি হাঁস ক্রয় করলেন, বড় হাঁস, তো সেক্ষেত্রে কিভাবে ওনার সাথে যোগাযোগ হলো, কিভাবে হলো এটা বলেন তো?
জি, ওই তো ইউটিউব দেখে।
ইউটিউব দেখে।
জি,
প্রথমে কি কি হাঁস গিয়ে দেখে আসলেন?
প্রথমে এর সাথে কন্ট্যাক্ট করা হয়েছে মোবাইলে, তারপরে কন্ট্যাক্ট করার পরে তারপরে হাঁস দেখছি।
আচ্ছা, হাঁস দেখছেন, তো সেখানে হাঁস দেখে পছন্দ হয়েছিল।
জি জি,
সেখানে কি বায়না বর্গা করছিলেন কি?
হ্যাঁ, কিছু বায়না করছিলাম তিরিশ হাজার টাকা।
কত টাকা দিয়েছিলেন? টাকা তিরিশ হাজার টাকা দিয়েছিলেন।
জি জি
আচ্ছা, এখন উনি আজকে আপনার এখানে হাঁস নিয়ে আসছে, কেমন লাগছে আপনার?
জি, খুব অনেক ভালো লাগছে।
যে হাঁস দেখেছিলেন সেই হাঁস আছে, সবকিছু ঠিক আছে?
ইনশাল্লাহ, অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা একটু মোমিন ভাইয়ের সাথে কথা বলব। মোমিন ভাই, এই যে শরীফুল ভাই, ওনার বাসা আমাদের নিজ জেলাতেই, সিরাজগঞ্জের বহুলি থেকে প্রীতিলতা স্কুল মাঠের এই এখানেই ওনার বাসা। তো আপনি এখানে যখন হাঁস নিয়ে আসলেন বা ওনার সাথে যখন কম্প্রোমাইজ করলেন, তো আসলে ওনার কোন দিকটা আপনার ভালো লেগেছে যদি একটু বলতেন?
সর্বোপরি ব্যক্তি হিসাবে খুবই ভালো। তারপরে ওনার যে কথাবার্তা, অ্যাকুরেট কথাবার্তা, ওনাকে আমি যদি আহ্বান করলাম যে ভাই আপনি আমার খামারে আসেন, আগে হাঁস কেনার আগে আপনি যেখান থেকে হাঁস কিনবেন আগে দেখবেন, দেখার পর আপনি দাম দর বলবেন।
হুম হুম
তো উনি আমাকে বললো যে না ভাই দেখার দরকার নেই, আপনি বলেন। কারণ না ভাই এভাবে আমি আসলে বিক্রি করি না, আপনি দেখে বলে যান, তারপর অন্যথায় আমি আপনি হাঁস নিয়ে আপনার ওখানে দিয়ে আসবো, এত সমস্যা নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা।
তখন তখন ভাই আমার কথা মতো আমার ওখানে যায় আর কি।
তো মোমিন ভাই, সবকিছু যদি ঠিক থাকে, যে ওনার এখানে এসে যে খামারটা দেখলেন বা যে পরিবেশে উনি রাখবেন, সেক্ষেত্রে এইটা কতটুকু উপযুক্ত আছে?
না, উপযোগী খুবই সুন্দর আছে, কিন্তু এখনো একটু সমস্যা আছে যে পানিটা আছে, আর একটু পানি হলে একটু ভালো হবে আর কি।
মানে আরো একটু বেশি পানির দরকার ছিল।
জি জি জি, একটু বেশি পানি হলে ভালো হবে।
আচ্ছা, তারপরে আর কোনো সমস্যা আছে না?
এই পানি তো চলবে না, আর কোনো সমস্যা নেই। এবং চতুর সাইডে যে নেটগুলোতে ব্যবহার করছে এবং যে গড়টা উঠেছে যে জায়গাটায়, খুবই সুন্দর পরিবেশ কিন্তু।
খুব সুন্দর পরিবেশে।
জি জি।
এই বড় হাঁস দেওয়ার ক্ষেত্রে, বাচ্চার ক্ষেত্রে আপনারা বিভিন্ন পরামর্শ, বিভিন্ন রোগ বালাই বা অনেক সার্ভিস দিয়ে থাকেন খামারিদের। বড় হাঁস বিক্রির ক্ষেত্রে আপনারা কোন কোন সার্ভিস দেন যদি একটু বলতেন?
এখন বড় হাঁস বিক্রির ক্ষেত্রে কিন্তু আমরা অলওয়েজ সময় সবসময় কিন্তু পরামর্শ সব জায়গায় দিয়ে থাকি, শুধু বিক্রি করলে যে দিব এটা কিন্তু না, আপনার অন্য খামারিরা আমাদের পরামর্শের জন্য কিন্তু ফোন দিয়ে আমরা পরামর্শ দিয়ে থাকি। তো এক্ষেত্রে আমাদের কিন্তু এটা নিজ জেলা, এখানে আমাদের বাড়তি কিন্তু তারা একটা সুবিধা পায় আমাদের কাছ থেকে, যেটা আমরা অনেক টাইম এসে দেখে যেতে পারি, যেটা আসলে অন্য অন্য জায়গায় কিন্তু এটা সম্ভব হয় না।
আচ্ছা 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 আচ্ছা,
তো এদিক থেকে মনে করেন যে আমাদের কাছ থেকে বাড়তি তো সুবিধা একটু পাবোই আর কি।
তো পাবে তাই না?
হ্যাঁ, পরামর্শ তো আছে, প্লাস এর বাইরেও কিছু সুবিধা পাবে।
অনেক ধন্যবাদ মঈন ভাই। যারা নতুন উদ্যোক্তা, বড় হাঁস বা ছোট বাচ্চা, উভয় ক্ষেত্রে আপনার পরামর্শ কি থাকবে যদি একটু বলতেন?
দেখেন, যারা নতুন উদ্যোক্তা বড় হাঁস দিয়ে খামার করতে চাচ্ছেন, এদেরকে আমি বলবো যারাই বড় হাঁস ক্রয় করবেন অবশ্যই হাঁসটা দেখে তারপর আপনি ক্রয় করবেন, অন্যথায় আসলে বর্তমান অনলাইনে ঠকবাজার সম্ভাবনা বেশি। তো এক্ষেত্রে আপনাকে বাঁচতে হলে অবশ্যই খামারে যেতে হবে এবং যা দেখে তারপর আপনার হাঁসটা ক্রয় করতে হবে। এই জন্য নতুন যারা উদ্যোক্তা আছেন তাদের আহ্বান করব হাঁস খামারের সাথে যুক্ত হবার জন্য।
তো মঈন ভাই অনেক ধন্যবাদ। আমরা শেষ করব শরীফুল ভাইকে দিয়ে। শরীফুল ভাই, এই তো আপনার প্রথম খামার
জি, নতুন।
শুরু করলেন, আপনি দেখাশোনা করবেন নাকি কর্মচারী রাখবেন?
জি, আমি তো আমি তো দেখাশোনা করবো।
কতগুলো হাঁস?
মানে চারশো চারশো আশ।
চারশোর মতো।
হুম,
আচ্ছা, তো ভাইজান শরীফুল ভাই, এই যে এখন যে খাবার দাবার বা আনুষঙ্গিক যে বিষয়, উনি কিন্তু বলেছেন যে আপনাকে সকল দিক থেকে সহযোগিতা করবে, আশা করি সেই সুবিধাটা কিন্তু আপনি নেবেন।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। এই জন্য সুবিধার জন্য আদর দেয়, তাহলে তো আমি নতুন মানুষ, আর তো সমস্যা।
অনেক ধন্যবাদ শরীফুল ভাই, ভালো থাকবেন।
ওকে ভাই, thank you.
এবং মঈন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে ভাই।
সেক্ষেত্রে দর্শক বন্ধুদের একটু বলতে চাই যে যেভাবে আজকের প্রোগ্রামটি সাজিয়েছি, আমরা বিশ্বাস করি যে এতটুক সময়ের মধ্যে পুরো গল্পটি আপনাদের সামনে উপস্থাপন করা সম্ভব নয়। বড় হাঁস ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আপনারা নিজে আসবেন, দেখবেন অ্যাকুরেট বয়স, সুস্থতা এবং সেই সাথে যে একটা কম্প্রোমাইজ রয়েছে সেই বিষয়গুলো সমন্বয় করে আপনারা বড় হাঁস ক্রয় বিক্রয়ের সাথে যুক্ত হবেন। সেই সাথে এরকম অভিজ্ঞ বা যারা বিশিষ্ট প্যারেন্টস খামারের অধিকারী রয়েছেন তাদের সাথে যোগাযোগ করে আপনারা এই বড় হাঁসগুলো ক্রয় করতে পারেন। দর্শক বন্ধুরা, এই ছিল শরীফুল ভাইয়ের বড় হাঁস ক্রয় বিক্রয়ের এবং মমিন ভাইয়ের প্যারেন্টস খামার থেকে বড় হাঁস ক্রয় বিক্রয়ের সর্বশেষ। পরবর্তীতে আরো একটি সুন্দর এপিসোড নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Khamar Bangla twenty four Khobir Uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।